বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচন 9 অক্টোবরে, হাতে আছে 1.5 মাস। এই যে এত কম সময় আছে, তারপরেও আমরা দেখছি না যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি কে হবেন। আমরা বেশ কয়েকটা নাম শুনেছি, আমরা নাম শুনেছি তামিম ইকবালের, আমরা নাম শুনেছি বুলবুলের, ফারুক আহমেদের, সৈয়দ আশরাফুল হকের, আমরা নাম শুনেছি কুতুবউদ্দিনের, আমরা নাম শুনেছি মাহবুব আনামের। এই যে 6টা নাম, কেউ কিন্তু বলতে পারবে না যে কোনো একজন কাজ শুরু করেছেন, কোনো একজন আত্মবিশ্বাস নিয়ে বলেছেন সভাপতি হতে পারবেন, এবং তাদের যে একটা প্যানেল তৈরি করবেন বা একটা গ্রুপ তৈরি করবেন তেমনটাও কিন্তু আমরা দেখতে পারিনি। আমরা কিছু মিটিং দেখেছি, কিছু কথা দেখেছি, অনেকে বলেছেন নির্বাচন করবেন, অনেকে বলেছেন পরিস্থিতি দেখছেন, অনেকে বলছেন যে যদি নির্বাচনটা ভালো হয়, নিরপেক্ষ হয়, সেটার আভাস পান, নিশ্চয়তা পান, তাহলেই নির্বাচনে আসবেন, তাছাড়া আসবেন না। তার মানে এই 6টা নামের মধ্যে কেউই কিন্তু সেই অর্থে কাজ শুরু করেননি অথবা নির্বাচন করবেন 100% ওইভাবে বলেননি। তবে 6 জনে কিন্তু বিসিবির সভাপতি হওয়ার স্বপ্ন দেখেন বা হতে পারেন। সবশেষ যেই বিষয়টা আমরা দেখলাম, যিনি কিনা অনেক বড় একটা নাম, যিনি মোহামেডান ক্লাবের সাথে যুক্ত ছিলেন, বোর্ডে ছিলেন 2001 সাল থেকে এখন পর্যন্ত আছেন, সামনে যে দলটা ক্ষমতায় আসবে বলে সবাই মনে করছেন সেই দলের সাথে ভালোভাবে কানেক্টেড আছেন। সব দিক দিয়ে বলা হচ্ছিল যে মাহবুব আনাম উনি হচ্ছেন নেক্সট বিসিবি প্রধান এবং উনাকে কেন্দ্র করে একটা প্যানেল গঠন করা হবে। সবশেষ তিনিও কিন্তু নাম প্রত্যাহার করে নিচ্ছেন, মানে বলেছেন যে পরিবারের সাথে কথা বলেছেন যে তিনি আর নির্বাচন করবেন না। তিনিও বলেছেন যে যেই নোংরামি শুরু হয়েছে, যে রাজনীতি শুরু হয়েছে, তিনি হয়তোবা আগে কখনো দেখেননি এমন, এবং এখানে তিনি আর নির্বাচন করতে চান না। প্রথমত তার যদি এই কথাটা সত্য হয়, তাহলে যে ব্যক্তিটা এক সাল থেকে যখন আগের রাজনৈতিক দল ছিল, যে দলটা এখন নেই, দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছে বা পালিয়ে যেতে বাধ্য হয়েছে নেতাকর্মীরা, সেই দল থাকা অবস্থায় কাজ করেছেন, তার থেকে বাজে অবস্থা এখন দেখছেন। তার মানে তিনি নির্বাচন করবেন না, এমন একটা অভিযোগ তিনি করেছেন। তিনি যদি না থাকেন তাহলে বাকি কে থাকে? বাকি ফারুক আহমেদ বলেছেন নির্বাচন করবেন এবং তিনি একটা নির্দিষ্ট দলের সাথে কাজ করছেন নির্বাচনে আসার জন্য। এছাড়া সৈয়দ আশরাফুল হক তিনি বলেছেন যে নিরপেক্ষ হলে নির্বাচন করবেন, তার মানে তাকেও আমরা সাইডে রাখতে পারি। কুতুবউদ্দিন তাকেও আমরা সাইডে রাখতে পারি যে তিনি নির্বাচন করবেন না। তার নাম থাকে কয়টা? ফারুক আহমেদ, আমিরুল ইসলাম বুলবুল, তামিম ইকবাল, এই তিনটা নাম কিন্তু খুব জোরে সোরে শোনা যাচ্ছে।
বাকিদের যদি আমরা বাদ দেই তাহলে এই তিনটা নামই কিন্তু সামনে চলে আসে। তাহলে কি এই তিনজনের মধ্যে সভাপতি হচ্ছেন, নাকি নির্বাচনটাই হবে না, অ্যাডহক কমিটি হবে? এই আভাসটা পাওয়া যাচ্ছে। যদি নির্বাচন হয়, যদি এই তিনজন ক্যান্ডিডেট থাকেন, তার মধ্যে আরো একটা গেম থাকতে পারে। সেটা হচ্ছে ফারুক আহমেদকে আমরা দেখেছি অনেক সময় অনেক কথা বলছেন এবং বলছেন যে ওই সময়টা যাদের জন্য এসেছিলেন বোর্ডে তারাই তাকে বোর্ড থেকে বের করে দিয়েছেন এবং তিনি আবারও নির্বাচন করবেন, প্রমাণ করবেন যে তিনি সৎ ছিলেন, সঠিক ছিলেন। অন্যদিকে যারা ডিপ্রাইভ হয়েছেন তারা যদি তার সাথে যোগ দেন, বোর্ড কর্মকর্তা ছিলেন এবং তামিম ইকবাল যদি তার সাথে যোগ দেন, মানে একসাথে প্যানেল করেন, এটা কিন্তু হতে পারে, খুব ভালোভাবে হতে পারে। কারণ ক্রিকেট সেক্টরে ক্রিকেটারদের লাগবে, সংগঠকদের লাগবে। যদি তামিম ইকবাল, ফারুক আহমেদ, খালেদ মাহমুদ সুজন তারা যদি একটা প্যানেল করেন, সম্ভাবনা আছে, এমনটা নয় যে কথা চলছে, বাট সম্ভাবনা আছে। যদি এমনটা হয় তাহলে ক্রিকেট সংগঠক, সাবেক অধিনায়ক তামিম ইকবাল, এই প্যানেলটা কিন্তু অনেক ভারী হয়ে যাবে এবং হতে পারে, আমি জাস্ট অনেক আলোচনার মধ্যে বলছি, এমন আলোচনা হতে পারে, তাহলে কিন্তু প্যানেলটা অনেক স্ট্রং হবে। এখন বিষয় হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল নির্বাচন করবেন কিনা। যেহেতু তিনি বলেছেন আইসিসিতে জব করেন, আবারও তার জন্য পোস্ট ফাঁকা থাকবে, কিন্তু এটাও বাস্তবতা, তিনি এখানে জব করার পর ওই জবটা সহজে পাবেন কিনা, ঠিক সময় রিক্রুটমেন্ট হবে কিনা, সেটারও প্রসেস বা প্রক্রিয়া নিয়ে অনেক মানে সমস্যা থাকতে পারে। সেই দিক থেকে এই যে একটা স্টারডম, এই যে একটা আর্থিক বিষয় থাকে বা ক্রিকেট নিয়ে কাজ করার বিষয় থাকে, সবকিছু মিলিয়ে সবাই যখন ক্রিকেটে মগ্ন হয়ে যান বা উপভোগ করা শুরু করেন তখন কিন্তু ছাড়তে চান না। যদি বুলবুল প্রধান যিনি এখন আছেন, তিনি যদি চিন্তা করে যে না, আমি আমার নির্বাচন করব, আমি লং টাইমের জন্য আসব, আমি যে কাজ করতে যাচ্ছি সেটাকে ঠিকভাবে করতে চাই, যদি করতেও চান, তাহলে তিনিও কিন্তু একটা প্যানেল নিয়ে আসবেন। সেই প্যানেলে কারা থাকবে? সেই প্যানেলে অবশ্যই চেষ্টা করবেন যারা ক্ষমতায় থাকবেন তাদের বলয়ে একটা তৈরি করা, যারা সেটা এই কাজ করেছেন, মোহামেডানে খেলেছেন, তিনি সবসময় বলেন যে মোহামেডানে তার বড় পরিচয়, ওখান থেকে প্যানেল আসতে পারে। কিন্তু এখনো নিশ্চয়তা নেই আসবেন কিনা, প্যানেল কিভাবে করবেন, তার মানে সবকিছুর মধ্যে ধোঁয়াশা কাজ করছে। তবে যদি তামিম ইকবাল, খালেদ মাহমুদ সুজন, ফারুক আহমেদরা প্যানেল করেন, তাহলে সেটা কিন্তু সবচেয়ে স্ট্রং প্যানেল হবে এবং সেখানে অনেকেই সমর্থন দেবে, কারণ সেখানে আমরা সবাই জানি অনেকেই তামিমকে চান এবং এখন যে প্রেক্ষাপট তাতে সেই প্যানেলটা কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। এখনো বিষয়টা নিশ্চিত নয় কারা প্যানেল করবেন, কি করবেন, কে কে সভাপতি হবেন, তবে একটা ধোঁয়াশা কাজ করছে যে আসলে সত্যি প্যানেলটা কি হবে, নির্বাচনটা হবে কিনা। আবার এমনটা হতে পারে যেটা অ্যাডহক কমিটি গঠন করা হবে। যদি এমনটা হয় তাহলে কিন্তু আমরা সবাই জানি যে অ্যাডহক কমিটিতে আবার নতুন করে সবাই আসতে পারেন, শুধুমাত্র 2 থেকে 3 জন এখানকার যারা পরিচালক আছেন তারা থাকতে পারেন, থাকবেন বুলবুল থাকবেন, সাথে আরো এক থেকে দুজন থাকতে পারেন, বাকি একজন থাকবেন না। নতুন কমিটি আসতে পারে নেক্সট জাতীয় ইলেকশনের পর বা জাতীয় নির্বাচনের পর যখন বোর্ড ইলেকশনটা হতে পারে, তখন কিন্তু আমরা নতুনভাবে একটা সেটআপ দেখতে পারি। আমার মনে হয় দুইটারই সম্ভাবনা আছে, একটা হচ্ছে অ্যাডহক কমিটি আর একটা হচ্ছে নির্বাচন হতে পারে 9 অক্টোবর। সেই সময় যদি হয় তাহলে অবশ্যই ওই যে প্যানেল সংকট সেটা আছে, এবং প্যানেল হলে এমন দুইটা প্যানেল হতে পারে। দেখার অপেক্ষা এই গেমটা, মানে এই রাজনৈতিক মোড়টা কতদূর যায়, কারণ কখনোই কোনো সময় বলতে পারবেন না রাজনীতির শেষ আছে। দেখার অপেক্ষা কি হয়, অবশ্যই আমি আপনাদেরকে আরো আপডেট জানাবো, সাথেই থাকবেন। ধন্যবাদ।